নমস্কার, sona villfood আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। এখন তো শীত শেষ হয়ে গিয়ে বসন্ত এসে গেছে প্রায়, আর গাছের পাতা তো থাকছে না, সব ঝরে পড়ছে। সেই পাতা ঝাঁটিয়ে নিয়ে এসে রান্না করছি। আজকে রান্না করব দারুণ দুটি recipe. আমি যে মাছ ধরতে গেছিলাম না, ডাকুর মাছ আর চিংড়ি মাছ পড়েছিল, মা বলছিল বৌমা চিংড়ি মাছগুলো রেখে দাও, একটা শাক চচ্চড়ি হয়ে যাবে। তাই সেই চিংড়ি দিয়ে আজকে হবে এই যে চিংড়ি শাকের চচ্চড়ি, ছোট ছোট আলু দিয়ে। এই যে এই আলু দিয়ে পিরিং শাক করেছিলাম না, বলেছিলাম পিরিং শাক চিংড়ি শাক খুব ভালো লাগে, তাই সেই ছোট আলু চিংড়ি শাক বেগুন দিয়ে চচ্চড়ি হবে। আর আমাদের বাড়িরই মুরগি কেটে নিয়ে চলে এসেছি, এই যে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। আজকে রান্না হবে এই দেশি মুরগির কষা, একদম কষা কষা, আর চিংড়ি শাকের চচ্চড়ি, দারুণ খাওয়া দাওয়া হবে। পেঁয়াজ আর চিংড়ি একসঙ্গে ভাজা করছি, ছোট বড় সব রকম চিংড়ি ছিল। আর এই যে নরম কাঁকড়াটা দেখুন, একদম নরম পড়েছিল। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো কেটে রাখা আলু, বেগুন, শাক। এই যে সব কিছু কাটাকুটি দেখছেন, এগুলো মা বাড়িতে সব কেটে দিয়েছে। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ, একদিন আমি বলেছিলাম যে আমার রান্নাঘরের সামনে নাতা দিয়ে ভালো করে বাইরে উনুন করে রান্না করব। যা দুদিন ছাড়া বৃষ্টি হচ্ছে, একদিন নাতা দিয়েছিলাম, সব ধুয়ে পালিয়ে গেছে। অল্প একটু জল দিচ্ছি। এবারে এই যে মাংস ম্যারিনেট করব, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আগে থেকে তো আদা রসুন বাটা দেওয়া আছে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সরষে তেল, স্বাদ মতো লবণ। এবারে সব কিছু একসঙ্গে মাখিয়ে নেব। প্রচুর চর্বি হয়ে গেছে দেখুন, পুরো থপথপে চর্বি। মুরগিটা যে রান্না হচ্ছে, এই মুরগিটা পুরো 13-14 মাসের মুরগি, তাই খুব বেশি তেল দিলাম না। রান্না করতে করতে দেখবেন কত তেল বেরিয়ে যাবে চর্বিগুলো গলে। ঢাকা লাগিয়ে দেব আধ ঘন্টা। চিকনি শাকের চচ্চড়ি রেসিপিটি একেবারেই হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি, তারপরে যায়নি। আর এই শাক রান্না করে একটু খেলিয়ে দিতে হয়, এইভাবে বড় থালায় এইভাবে খেলিয়ে দেয়, দিলে ভালো লাগে খেতে। সেগুলো আরো দানা দানা হয়ে যায়, এগুলো যদিও নরম শাক একদম। এই শাকের বুড়ো যে শাকটা, সেই শাকটা ডাল দিয়ে, মানে খেসারি ডাল দিয়ে চচ্চড়ি করলে দারুণ লাগে। আমরা যে ফুলকপির বাগানে গেছিলাম, রং বেরঙের ফুলকপির বাগানে, সেই বেগুন গাছের তলায়, ফুলকপি গাছের তলায় সব যে চিকনি শাকগুলো, সেই চিকনি শাক।
আবারও উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, পাতা জ্বালানি, তাই যতক্ষণ জ্বালানি দেবো ততক্ষণ জ্বলবে। আর মানে সবসময় দিয়ে রাখতে হবে, সবসময় দিয়ে রাখতে হবে, হাত ঠেকিয়ে রাখতে হবে বাম হাত। কড়াই বসিয়ে দিয়েছি, এবারে দিয়ে দিচ্ছি সর্ষে তেল। এত বাতাস, মানে উত্তরের বাতাস দিচ্ছে, আগুন বেরিয়ে আসছে। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা এগুলো নতুন আলু, আর এখন তো নতুন আলু ছাড়া পাওয়া যায় না। অল্প একটু লবণ। আলুগুলো ভেজে নিয়েছি, একদম সেদ্ধ করে ভাজিনি, ওপর পিঠ লাল হয়ে যেতেই তুলে নিচ্ছি। বাবা কি ভার! এবারে এই তেলের মধ্যে ম্যারিনেট করা মাংস দিয়ে দেবো। সব চর্বিগুলো এখন গলে গেছে, দেখুন একদম ভর্তি। এখন মাংসটা কি সুন্দর। খানিকক্ষণ মাংস কষানোর পরে এবারে হালকা করে যে আলুগুলো ভেজে রেখেছিলাম দিয়ে দেবো। আর একটা দেশি মুরগি দেখো, এই দেখো, এই দেখো, ওই ওই যা। মাংস খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবারে জল দিয়ে দিচ্ছি, খুব বেশি জল দেবো না, কষা হবে। আজকের এই চিকেন কষার মধ্যে যে মশলা বাটা দেবো লাস্টে, সেটি হলো এই যে তেজপাতা দেখছেন, এই তেজপাতা গুলো কিন্তু একেবারে গাছ পাকা তেজপাতা খসে পড়েছে, আমার দিদা এনেছে। এই দেখুন, এই যে পাতাগুলো ধুয়ে নিচ্ছি। এই পাতা তো ফেলে দেওয়া হয়, আজকে বেটে রান্না করব। জিরে, গরম মশলা, এই পাতাগুলো একসঙ্গে ধরে থেতো করতে হবে। এমনি পুকুরের মাছের ঝোলে এই তেজপাতা বাটা দিলে খেতে ভালো লাগে। পাকা পাতা তো, তাই জন্যে দেখুন এক পিছনে কি সুন্দর মাখনের মতো বাটা হয়ে যাচ্ছে তেজপাতাগুলো। চিকেনের রান্না হয়ে এসছে, এবারে বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে 1 মিনিটের মতো ঢাকা লাগিয়ে রেখে দেবো, যাতে মশলার ফ্লেভারটা পুরো মাংসর মধ্যে ঢুকে যায়। chicken কষা একেবারেই রেডি হয়ে গেছে, একদম মাখো মাখো, আর কি দারুণ সেন্ট বেরিয়েছে। এবারে নামিয়ে নিচ্ছি। রূপু এবং রিয়া দু বোন কেউ নেই, সব স্কুলে চলে গেছে। রিয়া তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে 2:30টার দিকে, আসলে একসঙ্গে সবাই খাবো। এখন আমি একটু তরকারি খেয়ে বলছি যে কেমন হয়েছে। প্রথমে এই চিংড়ি শাক, চিংড়ি শাকের স্বাদটা দারুণ হয়েছে, আর এই ডুমো ডুমো আলু দিয়ে তো বেশি ভালো লাগে। আমাদের এনে মোরগটা শুধু ডাকতেছে।
ভাতের সঙ্গে এই চিকনি শাকের চচ্চড়ি আর একটা কাঁচা লঙ্কা হবে, দারুণ খাওয়া দাওয়া। আর আমাদের প্রত্যেক দিন যে কোনো না যে কোনো শাক হয়, শাক দিয়ে না ভাত খেলে হয় না। আলুটা খাই একটু। এইরকম দেশি মোরগ হলে, মোরগ বা মুরগি, দারুণ খাওয়া দাওয়া। একটু ঝোলে মাখিয়ে নিতে হবে, দারুণ টেস্ট। আজকের এই চিংড়ি শাকের চচ্চড়ি ছোট আলু এবং বেগুন দিয়ে, তার সঙ্গে চিংড়িও আছে, দারুণ হয়েছে। তার সঙ্গে আছে ঘরের মুরগির একেবারে কষা। দারুণ দুটো recipe, দারুণ। একদিন এই দুটো recipe বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন দারুণ লাগবে। চিংড়ি শাকের চচ্চড়িটা অবশ্যই কিন্তু শুকনো শুকনো বানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।